মুহররম মাস আমাদের জন্য নিয়ামত নিয়ে এসেছে। কারণ এই মুহররম মাসের মধ্যে কি করতে হবে? বেশি বেশি করে তওবা করতে হবে। এই মুহররম মাসে আমার আল্লাহ বান্দার তওবা বেশি কবুল করে। কি করেন? বেশি বেশি করে তওবা কবুল করেন। এই মুহররম মাসের মধ্যে তোমরা মুহররম মাসের মধ্যে একটি রাত, একটি দিন, যেটা হলো আশুরা দশ তারিখ, এই দশ তারিখ আমাদের জন্য বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন অনেক আকাঙ্ক্ষিত নিয়ামত আল্লাহর প্রিয় নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররমের দশ তারিখে তিনি দিয়েছেন। আমি যদি একটা এক্সাম্পল দেই, অত্যন্ত চমৎকার একটা এক্সাম্পল, আমি আমলের কথাগুলো একটু পরে বলছি, তার আগে আমি একটু মজার একটা এক্সাম্পল দিব বন্ধু। এই মুহররমের দশ তারিখটা কত বড় নিয়ামত। আল্লামা নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন। সবাইকে আবার বলছি, গভীর মন দিয়ে শুনতে হবে। আল্লামা নাসাফি রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন, তিনি বলে দিয়েছেন, ইহুদিদের কবলে, ওই কাফেরদের কবলে আল্লাহর এক প্রিয় বান্দা বন্দী ছিলেন। বন্দী থাকতে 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 হঠাৎ করে মুহররম যখন ধরা দিল, মুহররম মাসে তিনি কি করলেন? ওই কাফেরদের চোখ ফাঁকি দিয়ে তিনি মুহররমের দশ তারিখে তিনি ফাঁকি দিয়ে বের হয়ে গেলেন। ওই কাফেরদের কবল থেকে যখন বের হয়ে গেল, বের হয়ে যাওয়ার পরে এবার কাফেরেরা জানতে পারলেন যে তাদের যে বন্দী সে পালিয়ে চলে যাচ্ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই বন্দী একটা ডাক দিয়ে বললেন, আল্লাহ, এটা মুহররমের দশ তারিখ, এই মুহররমের দশ তারিখের উসিলায় তুমি আমাদেরকে, আমাকে এই কাফেরদের হাত থেকে রক্ষা করো। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফিরগুলোর চক্ষুগুলো অন্ধ করে দিয়েছে। জোরে জোরে সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কিন্তু মজা হয় না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
কি হয়ে গেল? ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহররমের দশ তারিখে যখন সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই কাফিরগুলোর চক্ষু অন্ধ করে দিলেন, দৃষ্টি শক্তি তিনি নিয়ে গেলেন। তখন ওই বন্দী কি করলেন? সমস্ত কাফিরের চোখগুলো ফাঁকি দিয়ে চলে গেল। কাফেরের চোখ যখন ফাঁকি দিয়ে তিনি চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কে সন্তুষ্ট করার জন্য তিনি ওই মুহররমের দশ তারিখ তিনি রোজা রেখেছিলেন। রোজা রেখেছিলেন, দিনটা চলে গেল। যখন ইফতারের সময় হয়ে গেল, কোনো খাবার নাই, কোনো খাবার নাই। ওই লোকটা চিন্তায় চিন্তা করতে করতে তিনি কি হয়ে গেলেন? হঠাৎ করে ইফতারির সময় তার চোখে তন্দ্রা চলে আসলো, তার মানে ঘুম ঘুম ভাব। যখন ঘুম ঘুম ভাব যখন তার মধ্যে চলে আসলো, তখন তিনি কি করলেন? ওই ঘুম ঘুম ভাব নিয়ে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে আছেন। এমন সময় তিনি দেখতে পাইলেন নূরানি ফেরেশতা তাকে সে জান্নাতি খাবার খাওয়াচ্ছে। এবার কি করলেন ওই বন্দি? তখন কি করলেন ওই বন্দি? তিনি কি করলেন? তন্দ্রা যখন ভেঙে গেল, ঘুম ঘুম ভাব যখন ভেঙে গেল, ভেঙে যাওয়ার পরে এবার তিনি চক্ষু মেলে দেখলেন সত্যি তিনি হান্ড্রেড পার্সেন্ট পরিতৃপ্ত। আল্লামা নাসাফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, ওই বন্দি এই ঘটনার পরে বিশ বছর পর্যন্ত এই পৃথিবীর বুকে জিন্দা ছিল। এই বিশ বছরে কোনোদিন তার কোনো খাবারের চাহিদা হয় না। এটা হলো এই মাসের বরকত, এই মাসের ফজিলত। কিন্তু আমরা এই মাসকে তালাশ করতে জানি না, এই মাসকে সম্মান করতে জানি না। এই মাসের মধ্যে বেশি বেশি করে আমাদেরকে আমল করতে হবে, বেশি বেশি করে আমরা কোরআন তেলাওয়াত করব, বেশি বেশি করে আমরা নফল নামাজ পড়ব, বেশি বেশি করে দান সাদকা করব। এর মধ্যে দশ তারিখ হলো অন্যতম। ওই দিনের তুলনা কোনো দিনের সাথেই করা যায় না। এটা হচ্ছে আশুরা, মুহররম মাস। কি মাস?
মুহররম।
হিজরি সনের প্রথম মাস।
বাংলা বৎসর শুরু হয় পহেলা বৈশাখ দিয়ে। কি দিয়ে?
পয়লা বৈশাখ।
পহেলা বৈশাখ দিয়ে। আর পৃথিবীর সকল দেশে, আমাদের বাংলাদেশে বাঙালিদের বাংলা ভাষা যদি বলি, পহেলা বৈশাখ হলো প্রথম, বৈশাখ মাস দিয়ে বাংলা বছর শুরু, ঠিক না? আর ইংরেজি কি? জানুয়ারি, পহেলা জানুয়ারি। আর আমরা মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য হলো মুহররম। কি? মুহররম মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আশুরার মাসে, আসলে আশুরাটা এমন একটা বরকতের মাস, রহমতের মাস, যে মাসটা নিয়ে আলোচনা করে শেষ করা যায় না। অত্যন্ত নিয়ামতের একটা মাস। আল্লাহ রাব্বুল আলামিন বারোটি মাসের মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। কয়টা মাস? চার মাস। কয় মাস? চার মাস। তার মধ্যে একটা হলো এই মুহররম মাস, আরেকটা হলো সফর মাস, আরেকটা হলো জিলকদ এবং জিলহজ। এই চারটা মাস। এই যে মুহররম মাস, এই মুহররম মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, কোন ধরনের দ্বন্দ্ব কলহ করা যাবে না, টোটাল নিষেধ। কিন্তু আমরা কি এখন আর মানি এগুলো? আমরা এখন আর এগুলো মানি না। এই যে মুহররম মাস শুরু হলো গতকালকে সম্ভবত, কোত্থেকে জানি না, একদম স্পষ্ট মিউজিকের আওয়াজ আসছে। কি আসছে? গান বাদ্যযন্ত্রের আওয়াজ আসছে। আমি আমার বাসা থেকে শুনছি, তা আফসোস করলাম, আমরা মুসলমান, আমরা কোনো কিছুরই খবর রাখি না। শুধু একটা খবর আমাদের কাছে আছে, দুনিয়া। এটাতে খাবার, ইনকাম, পোশাক আশাক, নিজের বিলাসিতা। আজকে আসার সময় দেখলাম, এই প্রোগ্রামে আসার সময় দেখলাম বিশাল মসজিদ, এত সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ, কিন্তু মসজিদে মুসল্লি নাই।
নাই।
আমরা হচ্ছে সেই মুসলমান। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। আমাদের যেহেতু সামনে আশুরার দিন, কোন দিন? আগামী শনিবার দিবাগত রাত্রি থেকে রবিবার মাগরিবের পূর্বক্ষণ পর্যন্ত হলো দশ তারিখ। কি এগুলো বুঝে নিতে হবে আমাদেরকে। তা আমি আজকে এখানে আলোচনা করব কয়েকটা বিষয় নিয়ে। এর মধ্যে প্রথম হলো এই আশুরার মাসটাতে আমরা কি করব, আমাদের কি করণীয়, এটা আমাদের একটু জানার দরকার আছে না নাই? সবাইকে মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ, সবাইকে মন দিয়ে শুনতে হবে, মন দিয়ে শুনে নিজে আমল করতে হবে এবং ফ্যামিলি মেম্বার যারা আছে অথবা আশপাশ আত্মীয় স্বজন পাড়াপড়শি যারা আছে, যতটুকু সম্ভব হয় তাদেরকেও আমাদেরকে আমল করার জন্য কি করতে হবে, আমন্ত্রণ জানাতে হবে, উৎসাহ দিতে হবে। তাই তো?
জি।
আপনারা কেউ কিন্তু কথা বলবেন না, একদম স্পষ্টভাবে কথা শুনতে হবে। Stop your mouth everybody.
সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কি করতে হবে? You listening my lecture very attentively. আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, আমি যে আয়াতটা দিয়ে শুরু করেছি, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে বলেছে, হাবিব আপনি বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব আমাদের প্রিয় নবীকে, আমাদের প্রিয় রাসূলকে অর্ডার করেছেন, হাবিব আপনি জানিয়ে দেন রাসূল যে আমাদের কাছে কি নিয়ে এসেছে, রাসূল যে আমাদের কাছে রিসালাতের বাণী নিয়ে এসেছে, আমাদের জন্য উপদেশ নিয়ে এসেছে। কি নিয়ে এসেছে?
উপদেশ।
আমাদের জন্য কি নিয়ে এসেছে? আমাদেরকে দিন সম্পর্কে ইনস্ট্রাকশন দেওয়ার জন্য রাসূল এসেছে। মানে মোট কথা হলো রিসালাতের বাণী আমাদের সঠিক পথ পরিচালনার জন্য যতটুকু শিক্ষার প্রয়োজন সেই শিক্ষা নিয়ে এসেছে রাসূল, তাই না?
জি।
তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাবিব আপনি জানিয়ে দেন। কাকে? আমাদেরকে জানিয়ে দিতে বলেছেন, আমি যে তোমাদেরকে কি দিয়েছি, রিসালাতের বাণী পৌঁছে দিয়েছি, সঠিক তথ্য আমি তোমাদেরকে দিয়েছি, তার বিনিময়ে আমি তোমাদের কাছে আমার নিকট আত্মীয়, তার মানে আহলে বাইতের ভালোবাসা ছাড়া, মোহাব্বত ছাড়া আর কিছুই তোমাদের কাছে আমি পারিশ্রমিক চাই না।
না।
সুবহানাল্লাহ, কত মধুর কথা, কত প্রেমময় কথা। কি মানে রাসূল যে আমাদেরকে দ্বীনের শিক্ষা দিয়েছেন, দ্বীন সম্পর্কে আমাদেরকে তথ্য দিয়েছেন, ইনস্ট্রাকশন দিয়েছেন, এর বিনিময়ে রাসূল আমাদের কাছে কিছুই চায় না, চাই শুধু রাসূলের আহলে বাইতের ভালোবাসা।
না।
এই আহলে বাইতকে ভালোবাসা হলো ফরজ।
ঠিক।
সুবহানাল্লাহ। নবীর পরিবার, নবীর আহলে বাইতকে ভালোবাসা আমাদের জন্য কি ফরজ।
ফরজ।
আরেকটা বিষয় তার পাশাপাশি, এটা যেহেতু প্রথম মাস শুরু, প্রথম বছর শুরু, হিজরি সনের প্রথম মাস মুহররম মাস, কি খালাকাশ শামসা ওয়াল কামারা লিআদাদি সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বছরের হিসাব গণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? সূর্য এবং চন্দ্র সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করার জন্য? আসলেই তো সত্য, আমরা যদি বাস্তবতার দিকে তাকাই, কিসের দিকে তাকাই? বাস্তবতার দিকে তাকাই, আসলে সূর্য যখন ওঠে আমরা ঘড়ি ধরে সকাল হিসাব করি, তাই না? সূর্য যখন বিকালে চলে যায়, অস্ত যায়, আমরা তখন বিকাল, দিন শেষ। তার মানে সূর্য এবং চন্দ্র এই দুটোকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গণনার জন্য শুরু করেছেন। যেমন যদি আমি এক্সাম্পল দেই, মুহররম দিয়ে শুরু, জিলহজ দিয়ে শেষ, আবার মুহররম শুরু হয়েছে, আবার নতুন বছর শুরু হয়েছে, ঠিক না?
তা এই যে একটি বছর আমাদের থেকে চলে গেল, কি হলো? একটি বছর আমাদের থেকে চলে গেল। আমরা যদি সত্যিকারের বিবেকবান হই, সচেতন হই, কি হই? বিবেকবান হই, সচেতন হই, তাহলে আমরা কি করতে পারবো? বিবেচনা করতে পারবো, চিন্তা করতে পারবো যে আমরা একটি বছর যে পার করলাম, একটা বছর যে আমাদের হায়াত থেকে পার হয়ে গেল, আমরা কি ভালো কাজ করে এই একটি বছর পার করেছি নাকি মন্দ কাজ করে পার করেছি? এটা কিন্তু বিবেকবান মানুষ ছাড়া এই চিন্তা করা সম্ভব নয়। কিন্তু আমাদের প্রত্যেকেরই এই জিনিসটা চিন্তা করা উচিত, কারণ আমার যে হায়াত ছিল পৃথিবীর জিন্দিগিতে, এর মধ্য থেকে তিনশো পঁয়ষট্টিটি দিন কিন্তু শেষ হয়ে গেল। আমি এই দিনগুলোতে কি করেছি? আমি কি ভালো কাজ, ন্যাক কাজ, পবিত্র কাজ করে একটি বছর অতিক্রম করতে পেরেছি, নাকি অন্য কিছুর মাধ্যমে অতিক্রম করতে পেরেছি? এটা বুদ্ধিমান মানুষ যারা, তাদের এটা চিন্তা করা উচিত। কারণ আমি যদি ভালো কাজ না করে মন্দ কাজ, কামনা বাসনার মধ্য দিয়ে যদি আমি আমার জীবনকে অতিবাহিত করি, তাহলে কিন্তু আমার ফিউচার, ভবিষ্যৎ অন্ধকার ছাড়ার কিছুই না। এই জন্য আমাদেরকে মুহররম মাস আসলে আমাদেরকে একটু শক্তভাবে, শক্ত মানসিকতা নিয়ে আমাদের একটু হিসাব নিকাশ করা কি উচিত, তাই না?
ঠিক।
আমাদের কি করা উচিত? একটু হিসাব নিকাশ করা উচিত। এই জন্য যে, কারণ বুদ্ধিমান মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে কাঠগড়ায় দাঁড়াবার আগে এই পৃথিবীতে প্রত্যেকটা বুদ্ধিমান মানুষ নিজের কাঠগড়ায়, নিজের আদালতে দাঁড়িয়ে যায়।
ঠিক।
কারণ নিজের আদালতে যখন দাঁড়িয়ে দেয়, অটোমেটিক্যালি কিন্তু তার মধ্যে সমাধান, সলিউশন চলে আসে। তা আমাদের প্রত্যেকের উচিত, এ মুহররম মাস এসছে, একটি বছর পার হয়েছে, আরেকটি বছর শুরু হয়েছে, আমি অতীতে কি করেছি এবং এই মুহররম মাস থেকে আরো আগামী একটি বছর আমি কি করব, আমাদের প্রত্যেকের মনে এই চিন্তা রাখা উচিত।
উচিত।